দর্শকদের জন্য এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ। করিমগঞ্জ সংসদীয় আসনের নির্দলীয় প্রার্থী তথা হাইলাকান্দি ব্লক মন্ডল যুব মোর্চার বহিষ্কৃত সহসভাপতি মোজাক্কির হাসান লস্করকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে তার দাখিল করা মনোনয়নপত্রকে ফিরিয়ে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয়েছে বলে গুরুতর অভিযোগ উত্থাপন করা হয়েছে। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে করিমগঞ্জ সংসদীয় আসনের নির্দলীয় প্রার্থী বহিষ্কৃত হাইলাকান্দি ব্লক মন্ডল বিজেপি যুব মোর্চার সহসভাপতি মোজাক্কির হাসান লস্কর জানান যে বৃহস্পতিবার তার মনোনয়নপত্র দাখিল করার পর থেকে জেলা কংগ্রেস কমিটি, বিজেপি তথা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে তাকে অনবরত চাপ দেওয়া হচ্ছে তার দাখিল করা মনোনয়নপত্র ফিরিয়ে নেওয়ার জন্য। এই বিষয়ে নির্দলীয় প্রার্থী মোজাক্কির হাসান লস্কর মিডিয়াকে বিস্তারিত তথ্য তুলে ধরে জানান যে তার কাছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আসা হুমকির কল রেকর্ড আছে, যা প্রয়োজনে তিনি নির্বাচন কমিশনের কাছে প্রমাণস্বরূপ দিতে পারবেন। তাই তিনি এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা সহ তাকে নিরাপত্তা দেওয়ার জন্য মিডিয়ার মাধ্যমে হাইলাকান্দি জেলা প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে জোরালো আবেদন জানান। এদিকে সদ্য অসম প্রদেশ যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে নিলম্বিত করা হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস কমিটির সভাপতি শহীদুল ইসলাম বড়ভূইয়া নির্দলীয় মুজাক্কির হাসান লস্করকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে পাঠানো আমাদের প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের রিপোর্টের মাধ্যমে।
আপনি তো নির্দলীয় প্রার্থী হিসাবে আমরা করিমগঞ্জ সংসদীয় আসনে আপনি প্রতিদ্বন্দ্বিতা করবার লাগে নমিনেশন দিয়া দিচ্ছেন। এরপরে আজকে গতদিনও আপনি একটা প্রেস মিট করাইছেন, আজকে আবার প্রেস মিটের ডাক দিচ্ছেন। তো এই প্রেস মিটের ডাকের কারণটা কিতা, কি কারণে আপনি আবার প্রেস মিট ডাকছেন, এটার বিষয়ে আপনি সবিস্তারভাবে আমরা মিডিয়ার কাছে আপনি তথ্যটা তুলিয়া ধরুন।
আজকে বিশেষ করে আমি মিডিয়া ভাইকে সামনে মিডিয়া আসার মানে কারণ হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল থেকে আমার মনোনয়ন উইথড্র করার মর্মে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। যেহেতু আমার রেট খুব ভালো, আমি জয়ের দিকে পৌঁছাচ্ছি। যেমন কংগ্রেস হাইলাকান্দি জেলা স্তরের কমিটি আমার জয়ের সংকেত দেখিয়া আমাকে মনোনয়ন উইথড্র করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন রকমের থ্রেটেনিং দিচ্ছে। আমি বর্তমান জেলা নির্বাচন আয়োগ কাছে আমার নিরাপত্তা চাচ্ছি।
আচ্ছা, আপনাকে কোন কোন রাজনৈতিক দল থেকে আপনাকে মানে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে?
হাইলাকান্দি জেলা কংগ্রেস।
জেলা কংগ্রেস থেকে? আপনাকে?
বিজেপি।
বিজেপি থেকেও?
হ্যাঁ। আমি আমার বর্তমানে অতি সত্বর নিরাপত্তা ব্যবস্থা করা হোক আমার, আমি হাইলাকান্দি জেলা প্রশাসন তথা নির্বাচন আয়োগের কাছে আমি অ্যাপিল জানাচ্ছি।
আচ্ছা, এখন কথা হলো আপনার উপরে হঠাৎ করে এই প্রেশার ক্রিয়েটের কারণটা কি? কেন ওরা প্রেশার ক্রিয়েট করছে?
প্রেশার ক্রিয়েটের কারণ, আমি নমিনেশন 4 তারিখ দিয়েছি, দেওয়ার পর আমার নমিনেশনটি বাতিল করার জন্য অনেক চেষ্টা চালিয়েছিলেন।
ইয়ং ছেলেদের দরকার আমাদের রাজনীতিতে, সেটাই আমি চাই। এই রাজনীতি, উনি রাজনীতিতে এসে আমাদের ইয়ং এনার্জেটিক যারা আছেন, ইয়ং যারা আছেন, ওনাদেরকে এটা উৎসাহ করেছেন, যার জন্য আমি ওনাকে, মুজাক্কির হাসানকে ধন্যবাদ জানাই।